এখন আমরা যে জিনিস নিয়ে কাজ করব সেটা হলো মোলারিটি। মোলারিটিকে আমরা কেমিস্ট্রিতে আইদার এস অথবা কোনো কোনো জায়গায় সি দিয়ে প্রকাশ করতে পারি। এখন মোলারিটি ব্যাপারটা বোঝার আগে আমরা ছোট্ট একটা জিনিস নিয়ে ধারণা নেই, সেটা হলো দ্রবণ কি জিনিস, দ্রবণ দিয়ে কি করে। একটা দ্রবণ বলতে আমরা কি বুঝি? মনে করি আমরা বাসায় জুস খাইতে চাই, তাহলে আমরা পানির মধ্যে চিনি মিক্স করে ফেলি, তাহলে এখানে পানি হচ্ছে দ্রাবক, চিনি হচ্ছে দ্রব। তাহলে এই দ্রব আর দ্রাবকের যে মিক্সচারটা, that means দ্রব প্লাস দ্রাবক, এই দুটো মিলে যেটা পাওয়া যায় সেটাই হচ্ছে আমাদের সিম্পলি দ্রবণ। তো মোলারিটি বোঝার জন্য আমাদেরকে এই ব্যাপারটা বোঝার দরকার ছিল। তো মোলারিটি কাকে বলে খুব সিম্পলি আমরা এভাবে লিখি। কি লিখব? যদি একটা পাত্র হয় এবং পাত্রে যদি 1 লিটার দ্রবণ থাকে, আবার বলছি পাত্রে কি থাকে, 1 লিটার দ্রবণ থাকে, আমরা কোয়েশ্চেন করব যে এই পাত্রটাতে কত মোল দ্রব রয়েছে। তাহলে কোয়েশ্চেন করব একটা ছোট্ট যে কত মোল, তাহলে প্রতি লিটার পাত্রে কত মোল দ্রব থাকে সেটাই তার মোলারিটি। সেক্ষেত্রে একটা ছোট্ট কন্ডিশন মাথায় আসবে, সেটা হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রা অবশ্যই মেনটেন করতে হবে। তাহলে আমরা পুরোটাকে একবারে বলতে পারি যে নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার একটা দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত থাকে সেটাই তার মোলারিটি। আচ্ছা, তাহলে এই অনুযায়ী আমরা যদি বলি যে মোলারিটির একক কি, আমরা খুব সহজেই বলতে পারি এভাবে যে মোল পার লিটার, প্রতি লিটারে যত মোল দ্রব থাকে সেটাই মোলারিটি। এটাকে আমরা কেমিস্ট্রিতে একটু ছোট করে, এত বড় করে না লিখে আমরা লিখি হচ্ছে মোলার। মোলারটাকে কি লেখা হয়? ক্যাপিটাল এম দিয়ে লেখা হয়। আচ্ছা, যদি মোলারিটি বুঝে থাকি, মোলারিটির করেসপন্ডিংয়ে আরেকটা জিনিস আসে আমাদের জন্য, সেটা হচ্ছে নরমালিটি। ওকে, তো আমরা সেটাও এখন বুঝবো। তাহলে নরমালিটি কি? নরমালিটি, আরেকটা জিনিস কি পেরেছি? মোলারিটি। আচ্ছা, নরমালিটিতে আসার আগে মোলারিটি নিয়ে আরেকটু আলোচনা করি। সেটা হলো মোলারিটিতে আমরা কি পেয়েছি, এককটা কি? মোল পার লিটার, যে প্রতি লিটারে কত মোল, তার মানে হচ্ছে মোল ভাগ লিটার। তাহলে ভরকে মোলকে আয়তন দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে আমরা মোলারিটি পাইতেছি। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কিন্তু লিখতে পারি যে মোলের যে জিনিসগুলো আমরা শিখেছিলাম, যে N equal to W by M equal to V by 22.4 is equal to N by NA। এখান থেকে যদি আমরা ধীরে ধীরে আগাই তাহলে মোলারিটি এস মানে হচ্ছে মোল Divided by litre. আচ্ছা, তাহলে এবার একটু এখান থেকে বলেন যে মোল মানে আমরা কি জানি? আমরা জানি এন, আর লিটার মানে আমরা কি বলি? আমরা বলি হচ্ছে আয়তন। তাহলে এন বাই ভি, তাহলে এস ইকুয়াল টু কি? N by V. তাহলে এন ইকুয়াল টু কি পাচ্ছি? S V. তাহলে মোল সংখ্যা is equal to আমরা লিখতে পারি মোলারিটি ইন্টু আয়তন, এই দুটার যে গুণফলকে আমরা মোল হিসেবে কনসিডার করতে পারি। তাহলে এই যে আমাদের বক্সের নতুন একটা মেম্বার তাহলে অ্যাড হচ্ছে, আমরা এখানে N is equal to S V add করতে পারি। এটা গেল আমাদের মোলারিটির পার্টটা। এবার আসি এখানে নরমালিটি ব্যাপারটা তাহলে কি। মনে রাখবেন নরমালিটিকে এন দিয়ে প্রকাশ করা হয়, এটাকে ফার্স্ট ব্র্যাকেটে আমরা এন দিয়ে লিখছি। তাহলে এইখানে আরেকবার আসি যে মোল is equal to যদি এস ভি লিখি, এখান থেকে আমরা লিখতে পারি যে S V equal to W by M, তাহলে S equal to W by M V, এটা মনে রাখেন। তাহলে normality N is equal to তাহলে কি লিখবো? এন ইকুয়াল টু আমরা ওই জায়গাটাতেই লিখবো। দেখেন কি লিখেছিলাম এখানে, লিখেছিলাম W divided by M V. এখানে জাস্ট আমরা একটা ছোট্ট চেঞ্জ করব, এম এর জায়গায় লিখব ই ইন্টু ভি। ই মানে কি মনে করে দেখেন, আমরা আগের লেকচারে বলেছি যে ই মানে হচ্ছে তুল্য ভর, আর এম মানে কি পারমাণবিক বা আণবিক ভর। তাহলে যদি আমরা এই পারমাণবিক বা আণবিক ভরের জায়গায় জাস্ট সিম্পলি তুল্য ভরটা নিয়ে আসি, তাহলে সেটা নরমালিটি হয়ে যায়। অ্যান্ড তুল্য ভর মানে কি আরেকবার মনে করে দেখেন, তুল্য ভর মানে হচ্ছে পারমাণবিক বা আণবিক ভর ডিভাইডেড বাই তুল্য সংখ্যা। তাহলে ছোট্ট চেঞ্জগুলো করে দেখাই। ই মানে কি বলেছি? পারমাণবিক বা আণবিক ভর ভাগ তুল্য সংখ্যা ইন্টু আয়তন। তাহলে ডাব্লিউ বাই এম ভি, আর ইটা যদি আমরা উপরে পাঠিয়ে দিই তাহলে মাল্টিপ্লাই হয়ে যাবে ই। এখন ডাব্লিউ বাই এম ভি মানে আমরা কি বলেছি? আমরা বলেছি এস, তাহলে এটাকে আমরা লিখতে পারি এস, আর এটা হচ্ছে তুল্য সংখ্যা এস ই। তাহলে normality is equal to molarity into তুল্য সংখ্যা, এটাকে আমরা লিখতে পারি নরমালিটি ও মোলারিটির মধ্যে সম্পর্ক। আচ্ছা, তাহলে নরমালিটি এবং মোলারিটির মধ্যে সম্পর্ক নির্দেশ করে ফেললাম আমরা, N is equal to AC. তাহলে মোলারিটি থেকে নরমালিটিতে যেতে পারবো, নরমালিটি থেকে মোলারিটিতে যেতে পারবো। তাহলে নরমালিটি জিনিসটা কখন আপনার সব থেকে বেশি ইউজ করতে হবে? আমরা যখন টাইট্রেশন রিলেটেড ম্যাথগুলো করবো, অ্যাসিড ক্ষারের টাইট্রেশন হতে পারে, জারক বিজারকের টাইট্রেশন হতে পারে, তখন সবসময় নরমালিটি জিনিসটা ইউজ করতে হবে। Because ওই শুরুতে বলেছিলাম যে কখনোই প্রত্যেকটা মৌল বা যৌগের ক্ষমতা বা পাওয়ার কখনো সমান হয় না। এই জিনিসটাকে সমান করার জন্য নরমালিটি জিনিসটা ইউজ করা হয়, বা আমরা বলতে পারি তুল্য সংখ্যা ব্যাপারটা ইউজ করা হয়। ওকে, এখন আমরা মোলারিটি বা নরমালিটি নিয়ে কিছু ম্যাথ করে দেখতে পারি যে আসলে কি কি হয় এখানে। খুব সিম্পলি আমাদেরকে একটা ম্যাথ এখানে দেওয়া হয়েছে যে 10 গ্রাম সালফিউরিক অ্যাসিডকে যদি আমরা 100 মিলিলিটার সালফিউরিক অ্যাসিড এর দ্রবণে দ্রবীভূত করি, তাহলে আমাদেরকে বের করতে বলা হয়েছে মোলারিটি কত, তার নরমালিটি কত। আচ্ছা, তাহলে কি কি ডেটা দেওয়া আছে আমরা একটু মার্ক করে ফেলি। আমাদেরকে একটা ভর দেওয়া আছে, আমাদেরকে একটা আয়তন দেওয়া আছে। যেহেতু সালফিউরিক অ্যাসিড বলা আছে তার মানে এটার আণবিক ভর আমরা জানবো, that means M জানবো। বলা হয়েছে মোলারিটি কত, that means S কত, নরমালিটি কত, that means N কত। তো এই ম্যাথটা করার আগে আমরা একটু আমাদের বক্সটা আরেকবার রেডি করে ফেলি। বক্সটা দেখি কি ছিল একটু মনে করেন। এন ইকুয়াল টু ছিল W by M, V by 22.4, N by N A, R নতুন মেম্বার অ্যাড করেছি আমরা কাকে, এস ভি কে। ওকে, তাহলে একটু মনে করি আমরা মোলারিটি যদি বের করতে চাই আমরা কি লিখব, এখান থেকে দুইটা জিনিস আমরা চুজ করব। একটা হচ্ছে ডাব্লিউ বাই এম, যেহেতু আমার এখানে ডাব্লিউ আর এম জানা, আর একটা হচ্ছে এস ভি চুজ করব। তাহলে S V is equal to W by M, এখান থেকে আমরা লিখতে পারি S equal to W by M V. তাহলে ডাব্লিউ কত দেওয়া আছে আমাদের, 10 গ্রাম দেওয়া আছে। আণবিক ভর সালফিউরিক অ্যাসিডের জন্য কত আমরা জানি 98, এবং এই দ্রবণটার আয়তন কত, অ্যাকচুয়ালি এই দ্রবণটার আয়তন হচ্ছে 100 মিলিলিটার। তাহলে আমরা এখানে 100 বসাবো কি, এটা একটা কোয়েশ্চেন মাথায় রাখবেন। আমরা এখানে যে ভি নিয়ে কাজ করতেছি সবসময় ভিটা কিসে থাকে, লিটারে থাকে। তাহলে এখানে আয়তন যদি আমরা সাবমিট করতে চাই সবসময় লিটার ইউনিটে সাবমিট করব, কিন্তু এটা কিসে দেওয়া আছে, মিলিলিটার ইউনিটে দেওয়া আছে। আমরা এটাকে কনভার্ট করে নিতে পারি যে V is equal to 100 ml, and 100 ml যদি আমরা 1000 দিয়ে ডিভাইড করি তাহলে আমরা পাবো হচ্ছে 0.1 লিটার। সবসময় এখানে 0.1 লিটার সাবমিট করব বা লিটার এককে সাবমিট করব। এই হচ্ছে আমাদের ডেটাবেস। এখান থেকে আমরা যদি ক্যালকুলেটরে সলভ করি তাহলে আমরা রেজাল্টটা কত পাচ্ছি, 1.023 মোল পার লিটার, অথবা ছোট করে বলতে পারি মোলার। সেকেন্ড আমাদেরকে কি বের করতে বলা হয়েছে, নরমালিটি কত। তো আমরা একটু আগে শিখে আসছি যে মোলারিটি আর নরমালিটির মধ্যে একটা ছোট্ট সম্পর্ক আছে, এবং সেটা কি, যে normality is equal to molarity into তুল্য সংখ্যা। তাহলে মোলারিটিটা আমরা তো অলরেডি পেয়ে গেছি 1.023, তাহলে 1.023 এটা হচ্ছে তার মোলারিটি। এখন কি নিয়ে কাজ করছি আমরা, সালফিউরিক অ্যাসিড নিয়ে কাজ করছি। তাহলে সালফিউরিক অ্যাসিডের তুল্য সংখ্যা তো আমরা জানি, যেহেতু দুইটা হাইড্রোজেন আয়নিত হতে পারে তাহলে তার তুল্য সংখ্যা হবে 2। তাহলে এই মোলারিটিটাকে আমরা যদি তার তুল্য সংখ্যা 2 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে যেটা পাবো সেটাই হচ্ছে তার নরমালিটি। সো রেজাল্টটা কী হবে, 2.046 নর্মাল।
তো নর্মালিটির এককটাকে আমরা নর্মাল বলতে পারি বা এন দিয়ে লিখতে পারি, এটাই হচ্ছে আমাদের নরমালিটি। তো এই ছোট্ট একটা ম্যাথ, কঠিন কিছু না, I guess এখানে বোঝা গেছে। আমরা মোলারিটি নরমালিটি বুঝে গেছি। এরপর আমরা একটা ছোট্ট জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মোলালিটি। নামটা শুনতে প্রায় একই রকম, molarity
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
Molality. Okay, মোলালিটিকে আমরা মোলারিটির সাথে যেহেতু একই রকম নাম, সেটার সাথে ম্যাচ করে আমরা এটাকে প্রকাশ করি এস, এস মানে মোলারিটি, তার সাথে একটা ছোট্ট এম যোগ করে দিই, সেটাকে আমরা মোলালিটি বলবো। That means S M দিয়ে আমরা মোলালিটি বুঝাবো। আচ্ছা, মোলালিটি ব্যাপারটা একটু ম্যানুয়াল, একটু ডিফারেন্ট। তো এটাকে আমরা আসলে কীভাবে বুঝাবো? আমরা এটাকে বলতে পারি হচ্ছে mole per 1000 gram. That means প্রতি 1000 গ্রামে কত মোল আছে সেটা হচ্ছে আমার মোলালিটি। তো এখানে একটা ছোট্ট জিনিস মনে করার আছে, সেটা হলো মোলারিটিতে আমরা কি বলেছিলাম? আমরা বলেছিলাম যে প্রতি 1 লিটার দ্রবণে, অথবা আমরা বলতাম যে 1000 মিলিলিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত থেকে আমার দ্রবণটা তৈরি করতেছে, ওই মোলটাকে আমরা বলতেছি মোলারিটি। তো এইখানে দেখো 1000 মিলিলিটারের বদলে লেখা আছে 1000 গ্রাম, আর আগে যেটা ছিল দ্রবণ, এইখানে সেই সেম জিনিসটা হচ্ছে দ্রাবক। তাহলে চেঞ্জটা খেয়াল করো, দুটার মধ্যে একটা ডিফারেন্সটা আমরা খেয়াল করি। মোলারিটিতে কি ছিল? মোলারিটিতে ছিল যে একটা পাত্র যদি আমরা নিই, এই পাত্রটাতে যদি আমার 1000 মিলিলিটার দ্রবণ থাকে, আমরা কোশ্চেন করতাম কত মোল, যত মোল থাকতো সেটাই তার মোলারিটি হতো, সিম্পল। আর মোলালিটিতে কি হবে? মোলালিটিতে জিনিসটা সিম্পল, এই একটা পাত্র, এই পাত্রটাতে আমরা আর তখন 1000 মিলিলিটার দ্রবণ বলবো না, আমরা তখন বলবো যে 1000 গ্রাম দ্রাবক। That means 1000 গ্রাম দ্রাবকে কত মোল দ্রব রয়েছে সেটাই তার মোলালিটি। সিম্পল পার্থক্যটা আশা করি ধরতে পারছো। আবারও বলে দিই, মোলারিটির ক্ষেত্রে ইউজ হয় দ্রবণ, মোলালিটির ক্ষেত্রে ইউজ হয় দ্রাবক। আবার বলি, মোলালিটিতে আমাদের ইউজ হয় হচ্ছে 1000 মিলিলিটার, আর মোলালিটিতে ইউজ হবে আমাদের 1000 গ্রাম। এই ছোট্ট একটা পার্থক্য। আচ্ছা, তাহলে এটা মাথায় রাখতে হবে, মোল পার 1000 গ্রাম এবং 1000 গ্রামটা হচ্ছে দ্রাবক। এটার করেসপন্ডিং, এটার বেসিসে আমরা যদি কাজ করি, আমরা একটা ছোট্ট ম্যাথ এখানে দেখতে পাচ্ছি। ম্যাথটা কি বলা আছে আরেকবার খেয়াল করো, যে 0.2 মোলাল KCl এর অম্লীয় দ্রবণের মোলারিটি কত। তাহলে এখানে মোলাল এককে একটা দ্রবণ দেয়া আছে, সেই দ্রবণটার মোলারিটি কত হবে সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তার জন্য কিছু ছোট্ট ডাটা দেওয়া আছে আমাদের, যেমন KCl এর আণবিক ভর কত, এটা হয়তো না দেওয়া থাকলেও আমরা করতে পারতাম। আর ওই দ্রবণটার অ্যাকচুয়ালি ঘনত্ব কত সেটা আমাদেরকে বলা আছে 1.011 10 to the power 3 gram per litre.
আচ্ছা, আমি এখানে দুটো সূত্র লিখেছি, দেখো। এস মানে কি জানি আমরা? মোলারিটি, এস এম মানে হচ্ছে মোলালিটি। তো মোলারিটি থেকে মোলালিটি অথবা মোলালিটি থেকে মোলারিটি আমরা এই সূত্র দুটো দিয়ে ডিরেক্টলি ইউজ করে বের করতে পারবো। সূত্রগুলার সিগনিফিকেন্স কি, কোনটা দিয়ে কি বোঝায় এটা একটু বুঝে নেন। এস মানে কি বলেছি? মোলারিটি। এস এম মানে হচ্ছে মোলালিটি, রো মানে হচ্ছে দ্রবণটার ঘনত্ব, এম মানে হচ্ছে দ্রবণটার আণবিক ভর, আর এখানেও এস এম আছে, এস এম মানে মোলালিটি। পরের সূত্রটাতে দেখেন, এটা হচ্ছে মোলারিটি দেওয়া থাকলে মোলালিটি কিভাবে বের করবেন সেটা। এস এম মানে মোলালিটি, এস মানে মোলারিটি, রো মানে ঘনত্ব, এম মানে আণবিক ভর। তো আপনি এই দুটো সূত্র যদি সরাসরি মনে রাখতে পারেন সেক্ষেত্রে ডিরেক্টলি একটা অঙ্ক করে ফেলতে পারবেন, that means একটা থেকে আরেকটাতে কনভার্ট করতে পারবেন। আচ্ছা, তো আমি সূত্রের দিকে আগাচ্ছি না, সূত্র দিলে তো অঙ্ক করাই যায়, এটা কঠিন কিছু না। আমরা চাই যে একটা অঙ্ক ম্যানুয়ালি কীভাবে কাজ করতেছে, that means এই জিনিসটাকে আপনি ম্যানুয়ালি কীভাবে সলভ করতে পারবেন। তো বেসিকটা বুঝেন, বাকিটা সূত্র আপনি ইউজ করতে পারবেন, কঠিন কিছু না আসলে। আচ্ছা, তাহলে অঙ্কটা আমরা করে দেখি আসলে কি হয়। একটা করার আগে খেয়াল করেন এখানে আমাদেরকে কি বলা আছে, এটা বলা আছে 0.2 মোলাল। এর মানে কি? এর মানে হচ্ছে 0.2 মোল পার 1000 গ্রাম KCl আছে দ্রবণটাতে। তো আমরা প্রথম যে কাজটা করব, এই মোলটাকে আমরা কিছুক্ষণের জন্য গ্রামে কনভার্ট করে নিব। তাহলে KCl এর আণবিক ভরটা কত? এটার আণবিক ভর হচ্ছে দেয়া আছে, ইটস 74.6 গ্রাম, গ্রাম হয় না, 74.6 অনলি। আচ্ছা, তাহলে যেহেতু আণবিক ভরটা জানি, তাহলে 0.2 মোলের করেসপন্ডিং ভর কত সেটা আমরা বের করে ফেলতে পারবো। তাহলে এর ভর W is equal to হবে হচ্ছে মোল ইন্টু আণবিক ভর। তাহলে মোল হচ্ছে 0.2, আণবিক ভর হচ্ছে m, m মানে হচ্ছে 74.6। The answer will be 14.9, 14.9 gram. তাহলে আমাদেরকে 0.2 মোল পটাশিয়াম ক্লোরাইড দেওয়া মানে হচ্ছে সেই 1000 গ্রাম দ্রাবকে 14.9 গ্রাম পটাশিয়াম ক্লোরাইড দ্রবীভূত অবস্থায় আছে। তো আমরা এখানে কি পেয়েছি? ভর পেয়েছি। কার ভর? পটাশিয়াম ক্লোরাইডের ভর, যেটা আমরা বলতে পারবো দ্রব। তাহলে একটু চিন্তা করে বলেন যে সেক্ষেত্রে দ্রবণ মানে কি হবে? দ্রবণ মানে আমরা জানি দ্রব প্লাস দ্রাবক। আমরা কি বলেছিলাম যে এই 1000 গ্রামটা কি? এটা কিন্তু দ্রবণ না, এটা হচ্ছে দ্রাবক। তাহলে আমার দ্রাবকে বসবে 1000, আর দ্রবটা আমরা যেটা পেলাম সেটা হচ্ছে 14.9। তাহলে 14.9 এই দুটো যোগ করি, তাহলে 1014.9 গ্রাম দ্রবণ আছে আমাদের কাছে। তো আমরা সবসময় ম্যাথ করতে কিসে কমফোর্টেবল, এই জিনিসটাকে যদি আমি আয়তনে কনভার্ট করে নিয়ে যাই সেক্ষেত্রে ম্যাথটা করা আমাদের জন্য সহজ বা ইজি হবে। তাহলে আমরা একটু এটাকে আয়তনে কনভার্ট করি। কীভাবে কনভার্ট করব? আমাদের ফর্মুলা হচ্ছে আমরা জানি ঘনত্ব রো is equal to ভর ভাগ আয়তন। তাহলে আয়তন is equal to কি? ভর ভাগ ঘনত্ব। আমাদের এই দ্রবণটা টোটাল ভর কত দেওয়া আছে? 1014.9 গ্রাম। তাহলে ভরটা হচ্ছে 1014.9, মনে রাখেন এটা কি ইউজ করতেছেন? গ্রাম। এরপর আমাদেরকে দেখেন দ্রবণের ঘনত্বটা দেওয়া আছে 1.011 10 to the power 3 gram per litre. এটা প্রতি লিটারে কত গ্রাম আছে সেটা প্রকাশ করছে আমাদেরকে। তো গ্রাম ব্যাপারটা ঠিক আছে, কিন্তু লিটার ব্যাপারটা নিয়ে আমাদের একটু সমস্যা। লিটার ইউজ করা যাবে না, আমাদেরকে বের করতে হবে এই ঘনত্বটা প্রতি মিলিলিটারে কত গ্রাম। প্রতি লিটারে না, আমাদেরকে বের করতে হবে প্রতি মিলিলিটারে কত। তাহলে গ্রাম পার লিটার থেকে গ্রাম পার মিলিলিটার বা গ্রাম পার সেন্টিমিটার কিউব কীভাবে বের করব? জাস্ট এটাকে আমি যদি 1000 দিয়ে ভাগ করে ফেলি তাহলেই পেয়ে যাব। তাহলে আমরা রোটা লিখতে পারি যে 1.011 10 to the power 3 divided by 1000 and this will be 1.011 gram per milliliter. তাহলে এই ঘনত্বটা আমরা এখানে ইউজ করব। তাহলে আমরা ঘনত্বের জায়গায় 1.011 ইউজ করলাম, এটা হচ্ছে গ্রাম পার মিলিলিটার, মনে রাখি। তাহলে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে কিন্তু আমাদের এক্সপেক্টেড আনসারটা আমরা পেয়ে যাই। এটা হচ্ছে 1003.87 মিলিলিটার। যেহেতু আমরা আয়তন বের করছি তাহলে আমরা আয়তনটা এখানে পেয়ে গেলাম। তাহলে অ্যাকচুয়াল আয়তন কত? 1.003.87 মিলিলিটার। এই জিনিসটাকে একটু ছোট্ট করে বোঝার চেষ্টা করেন। আমরা তাহলে কি বলতে পারবো যে এত মিলিলিটার দ্রবণে, এবার কিন্তু এটা দ্রবণ, এই ভিটা কিসের? দ্রবণের, যে এত মিলিলিটার দ্রবণে আমার 0.2 মোল পটাশিয়াম ক্লোরাইড রয়েছে। তো এইটার বেসিসে আমরা কি লিখতে পারবো এভাবে? দেখেন তো, যে যদি আমরা বলি যে 1003.87 মিলিলিটারে পটাশিয়াম ক্লোরাইড আছে 0.2 মোল, অবশ্যই আমরা এটা বলতে পারবো। এখন আমাদেরকে ম্যাথে কি চাওয়া হয়েছে? আমাদেরকে বলা হয়েছে মোলারিটি কত। মোলারিটি মানে আমরা কি জানি? আমরা মোলারিটি মানে জানি যে প্রতি 1 লিটারে অথবা 1000 মিলিলিটার দ্রবণে কত মোল দ্রব রয়েছে সেটাই তার মোলারিটি। তাহলে 1000 থেকে একটু বেশি 1.003.87 মিলিলিটারে আছে হচ্ছে 0.2 মোল। আমরা তাহলে বের করব যে 1000 মিলিলিটারে কতটুকু আছে, তাহলে থাকবে কতটুকু হিসাব করে দেখেন। আমরা বলতে পারবো 0.2 into 1000 divided by 1003.87 mole। তাহলে আমরা পেয়ে যাচ্ছি 0.199 মোল পার লিটার বা মোলার। এটাই হচ্ছে আমাদের আনসারটা।
যদি এভাবে এই জিনিসটা করা যায়, খেয়াল করে দেখেন আমাদের ম্যাথে মোলাল যে ডাটাটা ছিল ওটা ছিল 0.2, মোলার ডাটাটা একটু কম, জাস্ট 0.199, সামান্য একটু চেঞ্জ হয়। তো মোলারিটি মোলালিটির মানগুলো খুব কাছাকাছি হয়, জাস্ট স্লাইটলি চেঞ্জ হতে পারে। তো ছোট্ট জিনিসটা মাথায় রাখলে আমরা মোলালিটির ব্যাপারটা বুঝবো। তো এটা আমি ম্যানুয়ালি করাই দিলাম, আপনি এই ম্যাথটা চাইলে অটোমেটিক প্রসেসে করতে পারবেন, that means এই ফর্মুলা ইউজ করে করতে পারবেন। তো প্রথমে চুজ করে দেখেন আপনি এই দুইটা ফর্মুলার মধ্যে কোন ফর্মুলাটা আসলে ইউজ করবেন। কি চাওয়া হয়েছে? মোলারিটি। এটা হচ্ছে মোলারিটি, এটা হচ্ছে মোলালিটি। তো আমাদেরকে যেহেতু মোলারিটি চাওয়া হয়েছে, তাহলে আমরা সূত্র ইউজ করব এটা। তাহলে আমাদের সূত্রটা কি, যে S equal to S M into rho divided by 1 plus M S M into 10 to the power -3। তাহলে এই ফর্মুলাতে যদি ডিরেক্ট বসাই দিই তাহলে কিন্তু আমি একই অ্যান্সার পাবো। দেখেন একটু বসায় দেখাচ্ছি যে আমাদের এস এমটা কত দেওয়া আছে, এটা দেওয়া আছে 0.2, এই যে দেখেন 0.2। রো মানে ঘনত্ব, ঘনত্বটা অবশ্যই কিসে ইউজ করবো, গ্রাম পার মিলিলিটারে ইউজ করবো। গ্রাম পার মিলিলিটারটা কত, সেটা হচ্ছে 1.011। ওকে, 1 প্লাস এম, এম মানে হচ্ছে আণবিক ভর, যেটা আমাদেরকে ডিরেক্টলি ম্যাথে দেওয়া আছে, এটা হচ্ছে 74.6 ইন্টু মোলালিটি, মোলালিটির মানটা 0.2 into 0.2 into 10 to the power -3। তো এখানে যদি ডিরেক্টলি আপনি সাবমিট করেন একই রেজাল্ট পাবেন, and this will be 0.199 mole per litre. তাহলে আমরা দুইটা প্রসেসই দেখলাম যে আমরা ম্যানুয়ালি কীভাবে জিনিসটা সলভ করতে পারবো, সেক্ষেত্রে আমাদের বেসিকটা একটু ডেভেলপ হলো, আর কীভাবে ফর্মুলা ইউজ করে সরাসরি করতে পারবো। তো আপনারা দুটোই শিখেন, দুটোই যদি মাথায় ভালো মতো সেট হয়ে থাকে তাহলে ম্যাথগুলো আমরা বুঝবো ভালো করে।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.